13 নম্বর, কাঁদুনে গ্যাসের অপর নাম কি? উত্তর হলো ঘ, ক্লোরোপিক্রিন। 14, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? উত্তর হলো খ, স্ট্রাটোমণ্ডলে। 15, বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে বেশি প্রাপ্ত গ্যাস কোনটি? উত্তর হলো গ, হাইড্রোজেন গ্যাস। 16, 3 ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট এর একটি ইনপুট 0 হলে আউটপুট কত? উত্তর হলো গ, 1। 17, কোন যৌগটি কাপড়ের দাগ তুলতে সাহায্য করে? উত্তর হলো ক, সোডিয়াম কার্বনেট। 18, অপটিক্যাল ফাইবারে আলোর কোন ঘটনাটি ঘটে? উত্তর হলো ঘ, অভ্যন্তরীণ প্রতিফলন ঘটে। 19, রঙিন টেলিভিশন থেকে যে ক্ষতিকর রশ্মি বের হয় তার নাম? উত্তর খ, রঞ্জন রশ্মি। 20, কোন বোমায় মানুষ মরে কিন্তু কোনো স্থাপনার ক্ষতি হয় না? উত্তর হলো খ, নাপাম বোমায়। উত্তর হলো ক, নাপাম বোমায়। উত্তর খ, নিউটন বোমায়। দুটি সঠিক। 21 নম্বর, মীর মোশাররফ হোসেনের বিষাদ সিন্ধু একটি? উত্তর গ, উপন্যাস। 22, বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? উত্তর হলো খ, বঙ্গভাষা ও সাহিত্য। 34, তামার বিষ অর্থ কী? উত্তর হচ্ছে গ, অর্থের কুপ্রভাব। 35, যে নারীর স্বামী বিদেশে থাকে? উত্তর হলো গ, প্রসূত ভর্তিকা। 36, বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? উত্তর হলো ঘ, বিহারীলাল চক্রবর্তীকে। 37, কাঁদতে আসিনি ফাঁসির দাবি নিয়ে এসেছি কার লেখা? উত্তর হলো খ, মাহবুবুল আলম চৌধুরীর। 38, ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষার অবস্থান? উত্তর গ, সপ্তম। 39, কোনটি রূঢ়ি শব্দ? উত্তর ক, হস্তি। 40, দেবতার ধন কে যায় ফিরিয়া লয়ে, কোন কারকে কোন বিভক্তি? উত্তর হলো ক, কর্তায় ষষ্ঠী বিভক্তি। 41, who is the author of the drama You Never Can Tell? উত্তর হলো খ, George Bernard Shaw. 42, Shakespeare was born in the year? উত্তর হলো 1564। 43, Romantic period of English literature? উত্তর হলো খ, 1798 থেকে 1832।